চলন্ত বাসে ভয়াবহ অগ্নিকাণ্ড, দিশেহারা অবস্থায় এদিক ওদিক ছুটে পালালেন যাত্রীরা। ব্যাপক ক্ষয়ক্ষতি, চলছে জোর কদমে উদ্ধার কাজ। তবে ভয়াবহ এই অগ্নিকাণ্ডের দুর্ঘটনাটি কখন, কোথায়, কিভাবে ঘটেছে, এই ঘটনায় কতজন আহত বা কতজন নিহত হয়েছেন বলে জানা যাচ্ছে এই মুহূর্তে, জানতে পারবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। একেই বলে কপাল জোরে রক্ষা। মুম্বাই পুনে এক্সপ্রেসওয়েতে বাসে আগুন ধরে যায়। বাসের 36 জন যাত্রী বাস থেকে নেমে পড়েন। ঘটনাটি ঘটেছে মহারাষ্ট্রে। শনিবার সকাল 7:30টার দিকে ঘটনাটি ঘটে। মুম্বাই থেকে বাসটি পুনের দিকে যাচ্ছিল। সূত্রের খবর, বাসের চাকা ফেটে গিয়ে বাসে আগুন ধরে যায়। তবে চালকের তৎপরতা এবং উপস্থিত বুদ্ধির জেরে রক্ষা পায় যাত্রীরা। চালক তখনই বাসের সমস্ত আপাতকালীন গেট খুলে দেয় এবং যাত্রীদের সেখান থেকে বের করে দেয়। না হলে অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারত। পুলিশ এবং দমকল গিয়ে তৎপরতার সঙ্গে কাজ করে বাসের আগুন নিয়ন্ত্রণে আনে। বাসে আগুনের জেরে কালো ধোঁয়াতে ঢেকে যায় গোটা এলাকা। কিভাবে এই আগুন লাগলো তা খতিয়ে দেখছে পুলিশ এবং দমকল। সুরক্ষিত অবস্থায় যাত্রীদের সেখান থেকে সরিয়ে নিয়ে গিয়ে তাদের গন্তব্যের দিকে পাঠিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে তীব্র গরমের মধ্যেই কলকাতার হেস্টিংসে আগুন লাগলো হাওড়া খিদিরপুরগামী একটি সরকারি বাসে। চলন্ত বাসের ইঞ্জিনের সামনের অংশে প্রথমে ধোঁয়া দেখা যায়, তারপরেই আগুন ছড়িয়ে পড়ে। আগুন দেখা মাত্রই চালক বাস থামিয়ে দেন। তড়িঘড়ি নামিয়ে আনা হয় যাত্রীদের। পরে দমকলের দুটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনে। ততক্ষণে বাসের অধিকাংশ অংশ পুড়ে গিয়েছে। পুলিশ জানিয়েছে, হাওড়া খিদিরপুরগামী সরকারি বাসে বৃহস্পতিবার সকাল 9:30 নাগাদ হঠাৎ করেই ইঞ্জিনের সামনের অংশে ধোঁয়া দেখা যায়। তারপরেই আচমকাই আগুন লেগে যায় বাসে। বাস যাত্রীদের নামিয়ে আনা সম্ভব হয়েছে। দমকলের দুটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনে।